বাংলাদেশে কয়টি ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে? এদেশের সংখ্যা এদেশের সংখ্যাগরিষ্ঠ নৃগোষ্ঠীর সদস্যদের ধর্ম কি? এই নৃগোষ্ঠীর জীবনযাত্রা সম্পর্কে চারটি বাক্য লেখো। আচ্ছা, বাংলাদেশে পঁয়তাল্লিশটির অধিক নৃগোষ্ঠী আছে। এদের ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে চাকমা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ নৃগোষ্ঠী এবং তাদের ধর্ম হচ্ছে বৌদ্ধ ধর্ম। চাকমা নৃগোষ্ঠীর জীবনযাত্রা সম্পর্কে চারটি বাক্য দেওয়া হলো। চাকমাদের নিজস্ব ভাষা ও বর্ণমালা আছে। চাকমাদের নিজস্ব একজন রাজা আছে। চাকমাদের কাঠ ও বাঁশ দিয়ে তারা মাচার মতো করে ঘর তৈরি করেন। চাকমারা জুম পদ্ধতিতে কৃষিকাজ করেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের বাংলাদেশে কয়টা নৃগোষ্ঠী এবং চাকমা নৃগোষ্ঠী সম্পর্কে যে চারটা বাক্য। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।